গোটা দেশের সাথে তাল মিলিয়ে আমাদের রাজ্যেও পালিত হলো দশম বিশ্ব যোগা দিবস। এর থেকে বাদ যায়নি তেলিয়ামুড়া মহকুমায়ও। তেলিয়ামুড়া মহকুমা ক্রীড়া ও যুব দপ্তরের উদ্যোগে ও তেলিয়ামুড়া পুর পরিষদ এবং মহকুমা শাসকের সহযোগিতায় সোমবার তেলিয়ামুড়ার নেতাজিনগর স্থিত লোকনাথ আশ্রমে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠানটি। এর আগে তেলিয়ামুড়া শহরে এক র্যালি সংগঠিত করা হয় আয়োজকদের তরফ থেকে। এই র্যালিতে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া ক্রীড়া ও যুব দপ্তরের আধিকারিকগণ, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পুলিশ এবং বিভিন্ন লাইন দপ্তরের কর্মীরা। র্যালি শেষে তেলিয়ামুড়া লোকনাথ আশ্রমে অনুষ্ঠিত হয় যোগা চর্চা ও আলোচনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান যমুনা দাস, তেলিয়ামুড়া ক্রীড়া ও যুব দপ্তরের আধিকারিক ধরণী দাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.